মিশকার সাথে উর্মির সমস্ত চক্রান্ত জেনে গেল Rupa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Rupa যখন দীপাকে বলে সমস্ত টাকার ব্যবস্থা সে করবে, তখন Urmi মনে মনে বলে রূপাকে আমি কিছুতেই টাকা ম্যানেজ করতে দেব না। তাই সে বিভিন্নভাবে সূত্র খুঁজে বের করতে থাকে কিভাবে রূপাকে ঠেকানো যায়। এদিকে মিশকার সাজাও শেষ হয়ে যাওয়ায় হাসপাতাল থেকে ভাবতে থাকে সেনগুপ্ত বাড়ির একটা খবর নেওয়া দরকার। তাই সে ফোন দিয়ে খবর জানার চেষ্টা করে। সেনগুপ্ত বাড়িতে ফোনটা বেজে ওঠায় Urmi ফোনটা রিসিভ করে। Urmi যখন জানতে পারে এটা মিশকা, তখন তার মাথায় একটা বুদ্ধি আসে যে মিশকার সাথে তার দেখা করতেই হবে। এদিকে Urmi ফোনে কথা বলার সময় Rupa দেখে ফেলে। Rupa ভাবে কাকিয়া কার সাথে কথা বলছে তা আমাকে জানতেই হবে। তারপর Urmi যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন Rupa তাকে ফলো করতে থাকে। Rupa দেখে Urmi একটা হাসপাতালে যাচ্ছে। রূপাও ভেতরে ঢুকে যায় আর দেখতে পায় কাকিয়া মিশকার সাথে কথা বলছে এবং তাকে নিয়ে একটা ষড়যন্ত্র করছে। এটা দেখে Rupa ভাবে আমাকে খুব সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় Urmi কি পারবে রূপার কাজে বাধা হয়ে দাঁড়াতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।